কী সব যে ড্রিঙ্কসের নাম দেয়, বোবা।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? কেনাকাটা করার জন্য আজকে টাঙ্গাইল এসেছি, কিন্তু তার আগে একটু মন্দিরে যাব। ওখানে গিয়ে একটু পুজো দিয়ে তারপরে কেনাকাটা করতে বেরোবো, কারণ টাঙ্গাইলে খুবই কম আসা হয়, কাজের ব্যস্ততার কারণে কোথাও বেরোনো হয় না। আজকে অনেকগুলো কাজ নিয়ে তারপরে এসেছি, তাই ভাবলাম এলামই যখন তাহলে মন্দির দর্শন করে যাই, কারণ আমরা যখনই টাঙ্গাইলে আসি এই মায়ের মন্দিরটা দর্শন করে মাকে প্রণাম করে তারপরে অন্যান্য কাজে বের হই। মাকে একটু পুজো দিয়ে সামনেই কিছু ঠাকুরের জিনিসপত্র ছিল, ওগুলো একটু দেখলাম, মন মতো কিছু পেলাম না। এখন এখান থেকে বেরিয়ে একটু খাওয়া দাওয়া করবো, কারণ সকালবেলা বেরোনোর সময় কিছু খেয়ে আসিনি। বাচ্চাদেরকে দুটো বিস্কিট খাইয়ে বের করেছি, আমরা দুজন কিছু না খেয়ে এসেছি। কেনাকাটা করব, তাই সকাল সকাল বেরোতে হয়েছে।
মন্দির থেকে বেরিয়ে কিছুটা এগিয়ে গেলেই আমাদের সেই খাবারের দোকানটা। আমাদের বললাম এই কারণে, কারণ আমরা যখন এখানে আসি ওই স্ন্যাক্স টাইপের খাবার খেতে হলে এই দোকানটাতেই আসি। খাবার দোকানটা ছোট, বাট খাবারের কোয়ালিটি খুবই ভালো। ওখানে গিয়ে একটা পিৎজা আর কোল্ড ড্রিঙ্কসের অর্ডার দিলাম। খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে যাব শাখা কিনতে। আসলে পুজোর জন্য একটা শাখা বাঁধানো শাখা খুঁজছিলাম, তার জন্য গেলাম শাখার দোকানে। ওখান থেকে অনেকগুলো শাখা দেখার পর একটা শাখা পছন্দ হলো, সেটাই নিয়ে নিয়েছি। সোনার যে দাম, তাই অল্প সোনার মধ্যে যে শাখা বানানো যাবে সেরকম দেখেই একটা শাখা কিনলাম। শাখার দোকান থেকে বেরিয়ে গেলাম এখন কসমেটিক্সের দোকানে। মেয়ের জন্য কিছু কসমেটিক্স কিনবো। কি যে ভালো ভালো ক্লিপ ছিল ওখানে, দেখে শুধু কিনতে মন চাইছিল, যেটাই দেখি সেটাই ভালো লাগে। যাই হোক, সেখান থেকে কিছু ক্লিপ, মেয়ের জন্য কিছু কসমেটিক্স কিনে তারপরে চলে গেলাম একটু জুসের দোকানে। আমার মেয়ে সেই যে বললাম কি যে নাম ড্রিঙ্কসগুলোর, বোবা, ওই বোবা ড্রিঙ্কস খাওয়ার জন্য ওই আসার পর থেকে পাগল করে ছাড়লো। তাই সবাই মিলে দুটো বোবা ড্রিঙ্কস নিলাম, আর ওর বাবা একটা আইসক্রিম নিয়েছে। এই তো, সবাই ভালো থাকবেন, টাটা।